ছোটবেলায় বাবাকে হারায়, তারপর উনি অনেক কষ্ট করে তার চারটা সন্তানকে আজকে এই পর্যায়ে এনেছে। সো আমি এই দুই মার জন্য আপনাদের সবার কাছে জোরে করতালি চাইছি। এবং এইবারই প্রথম মাদেরকে এভাবে সম্মাননা দেওয়া হচ্ছে এবং এইবার থেকে আমি অ্যানাউন্স করছি, এর পরবর্তী প্রতিটা সম্পূর্ণা অ্যাওয়ার্ডে দুজন মাকে সম্মাননা জানানো হবে। এই বছর থেকে সেই যাত্রা আমরা শুরু করছি। ধন্যবাদ।
থাকে, কিন্তু আমার কাছে যেটা মনে হয় যে আপনার যদি প্রপার কনফিডেন্ট থাকে, if you are confident about yourself, আর আপনার যদি আগ্রহ থাকে, ইচ্ছা শক্তি থাকে, আপনাকে যতই পিছন থেকে টানুক, আপনাকে আটকাতে পারবে না।
Thank you.
Thank you, thank you so much.
না, সে ফ্রম the beginning আমি এগুলো শুরু করেছি। অ্যান্ড তখন থেকে একটা হাইপ ক্রিয়েট হয়েছে, যত সেলিব্রিটিস, মডেল, ইনফ্লুয়েন্সার, ব্লগার্সরা আমার এখানে আসতেন, সার্ভিস দিতেন। So it's been almost 7 years. তো আলহামদুলিল্লাহ এখনো সেই ক্রেজটা রয়েছে। অ্যান্ড এখন তো অনেক অনেক হয়েছে এই ধরনের সার্ভিসগুলো বা সালনগুলো, বাট বরাবর আমাদের এখানকার যেই ক্লায়েন্ট বেস বলেন বা একটা ক্রেজিনেস এখন পর্যন্ত সেই মানে সেম অ্যাজ বিফোর আছে। And আমরা এখন পর্যন্ত সার্ভিসগুলো আগের মতোই অ্যাসিওর করতে পারছি, কোয়ালিটি অ্যান্ড সবকিছু, যার কারণে এখনো প্রশংসিত যে আজকে এখানে এসে যেরকম অ্যাওয়ার্ড পাচ্ছি।
এবং এই পুরস্কার পেতে কেমন লাগছে নিজেকে?
সরি?
এই পুরস্কার পেতে নিজেকে কেমন লাগছে?
নিজেকে আসলেও খুবই গর্বিত মনে হচ্ছে। আর মনে হচ্ছে যে দীর্ঘ 7 বছর, 8 বছর থেকে কাজ করেছি, এই কাজগুলো শিখেছি এত দেশ বিদেশ গিয়ে, এখন মনে হচ্ছে নিজেকে অনেক সার্থক, কারণ ফাইনালি আমরা মানে সম্মানিত হচ্ছি। কারণ আমাদের কাজটা কিন্তু খুবই কঠিন। আমরা দেশে এইসব কাজের প্রশিক্ষণ ওই সময়টা তো ছিল না। এখন তো আমরা যারা করে এসেছি, এখন আমরা শিখেছি, অনেকেই শিখার সুযোগ পাচ্ছে। তখন কিন্তু আমাদেরকে বিভিন্ন দেশে, ইউএসএ, ইউকে বা দুবাই, থাইল্যান্ড, বিভিন্ন দেশে গিয়ে আমাদেরকে শিখতে হয়েছে। তো আমাদের জন্য এই জার্নিটা খুবই ডিফিকাল্ট ছিল। তো ফাইনালি যখন এখন এসে আমরা অ্যাওয়ার্ড পাচ্ছি, এটা আমাদের জন্য অনেক বড় একটা অ্যাচিভমেন্ট, কারণ নিজস্ব দেশের থেকে একটা সম্মান পাওয়াটা এটা আসলে অনেক আমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট। আমরা অনেক অ্যাপ্রিসিয়েট ফিল করছি, বিশেষ করে আমি অনেক অ্যাপ্রিসিয়েট ফিল করছি। আমার নাম হচ্ছে ফারহানা সামাদ তিশা, এন্ড আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে তিশাস বিউটি হাব, যেটা বনানীতে, লোকেশনটা বনানীতে। Thank you.
যারা আছে, যারা আসলে প্ল্যাটফর্ম খুঁজছে কিছু একটা করার, নারী উদ্যোক্তা যারা, যারা প্ল্যাটফর্মের অভাবে আসলে তাদের প্রতিভাগুলো বিকশিত করতে পারছে না, তাদেরকে নিয়ে একটা কিছু করতে। সো সেই পরিকল্পনা থেকে আমি আমার সম্পূর্ণ জার্নি শুরু করেছিলাম 2022 সালে। আমার সাথে আরো অনেকেই ছিলেন, বাট সবচেয়ে বেশি যে শক্তি আমাকে দিয়েছে সে হচ্ছে আমার হাজবেন্ড সুব্রত দে। সো আমাদের দুজনের প্রচেষ্টায় আজকে তৃতীয়বারের মতো সম্পূর্ণা অ্যাওয়ার্ড অনুষ্ঠিত হতে যাচ্ছে। সম্পূর্ণা অ্যাওয়ার্ড আসলে অন্যান্য ঘরানার অ্যাওয়ার্ড থেকে একটু ডিফারেন্ট, because of এই অ্যাওয়ার্ডটা সবাইকে দেওয়া হয় না। সফল নারী যারা একদম প্রত্যেকটা সেক্টরে, তাদেরকে সিলেক্ট করে এনে দেওয়া হয়। যেমন এবার আমাদের শ্রেষ্ঠ অভিনেত্রী হিসেবে অ্যাওয়ার্ড পাচ্ছে মেহজাবিন চৌধুরী, শ্রেষ্ঠ চলচ্চিত্র অভিনেত্রী হিসেবে অ্যাওয়ার্ড পাচ্ছে অপু বিশ্বাস এবং আমাদের সম্পূর্ণা থেকে লাইফ টাইম অ্যাচিভমেন্ট পাচ্ছে এবার ডলি জহুর মা। সেম ভাবে যে একজন ক্রিকেটার বেস্ট, একজন বেস্ট টিচার, বেস্ট শিক্ষক, বেস্ট ডক্টর, সব সেক্টরে নারী সিলেক্ট করে একজন একজন করে অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে। আর সম্পূর্ণা নিয়ে যদি আমাকে আরেকটু বলতে হয় যে আমাদের একটা শপ আছে যেটা রাপা প্লাজাতে, সেখানে অথেন্টিক নারীরা প্রোডাক্ট নিজের হাতে তৈরি করে, সেটা সেল করা হচ্ছে। সো সম্পূর্ণা তো সবার ভালোবাসা এতটুকু আসছে, আগামীতে আরো ভালো করে এগোবে। আর আপনারা সবাই সম্পূর্ণার জন্য দোয়া করবেন। That's it.
একটু কাটতে।